আমরা
ছেড়ে দাও, ছেড়ে দাও সোমনাথ।
আমরা এই hosla-তে এসে এখন আধ্যাত্মিকতার পাঠ নিচ্ছি। এর আগে আধ্যাত্মিকতা কি, কোন কোন গুণ থাকলে মানুষকে আধ্যাত্মিক মানুষ বলা যায়, আমার মধ্যে কোনো আধ্যাত্মিকতা আছে কি না, রবীন্দ্রনাথ একটা ছোট্ট কবিতার মাধ্যমে মানুষের মধ্যে যে নিঃস্বার্থ ভালোবাসা, মানুষকে হচ্ছে ক্ষমা করা, সেই সমস্ত
মাইকটা সামনে নিন।
সেই গুণের কথা, সেই আধ্যাত্মিকতার পাঠ তিনি দিয়েছেন। সেই কবিতাটি 1338 খ্রিস্টাব্দে রচনা করেছেন। যদিও আমার এক দিদি ওই কবিতাটি বলে গেছেন, তবুও আমি দ্বিতীয়বার আপনাদের পড়ে শোনাচ্ছি। কবিতাটির নাম হচ্ছে প্রশ্ন। সেই প্রশ্ন আমার মনে জাগবে যে সত্যি আমি আধ্যাত্মিক কিনা, আধ্যাত্মিকতার কোনো গুণ আছে কিনা, এই নিজেকে নিজেই প্রশ্ন করা যায়। প্রশ্ন: ভগবান, তুমি যুগে যুগে দূত পাঠাইয়েছ বারে বারে দয়াহীন সংসারে। তুমি বলে গেলে ক্ষমা করো, বলে গেলে ভালোবাসো, বিদ্বেষ অন্তর হতে বিদ্বেষ বিনাশ। বরণীয় তারা স্মরণীয় তারা তবুও বাহির দ্বারে, আজি দুর্দিনে ফিরানো তাদের ব্যর্থ নমস্কারে। আমি যে দেখেছি গোপন হিংসা কপট রাত্রি ছায়ে হেনেছে নিঃসহায়ে, আমি যে দেখেছি প্রতিকারহীন ভক্তের অপরাধে বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে। আমি যে দেখিনু তরুণ বালক উন্মাদ হয়ে ছুটে, কি যন্ত্রণায় মরেছে তারা, মরেছে পাথরে নিষ্ফল মাথা কুটে। কণ্ঠ আমার রুদ্ধ আজকে বাঁশি সঙ্গীত হারা, অমাবস্যার কারা লুপ্ত করেছে আমার ভুবন দুঃস্বপনের তারে। তাই তো তোমায় শুধাই অশ্রু জলে। যাহারা তোমার বিষায়েছে বায়ু, নিভায়েছে তব আলো, তুমি কি তাদের ক্ষমা করিয়াছ? তুমি কি বেসেছ ভালো?
বাহ।